হ্যালো গাইজ, আজকে আমরা খেলতে যাচ্ছি টকিং টম গেম। আমরা এখন যাচ্ছি। দেখেন এই চোরটা আমাদের ধন সম্পদ সব নিয়ে গেছে। এখন আমাদের এগুলারে ওই চোরটারে ধরতে হবে, কিন্তু এই চোরটারে ধরা যায় না, অনেক কষ্ট করতে হয় ধরলে, জানেন। এখন আমরা এই মাছ সমুদ্রে এসে পড়ছি। আচ্ছা, এখন আমরা লাফ দিচ্ছি এখানে। এখানে এই শিং বের হচ্ছে আমাদের কাছ থেকে। এগুলা বাইচা বাইচা যাইতে হবে। এগুলা তো ইজি লেভেল, এগুলা সবাই পারবে, এগুলা ইজি লেভেল। তো দেখেন ওই চোরটা আমার, দেখেন ওরে কিন্তু আমরা পুরা ফাটায় দিচ্ছি বোমগুলা দিয়া। দেখেন গাইস, এবার আমরা কিন্তু বেশ ভালো করে খেলতেছি। এখন দেখেন আমরা কিন্তু এটা পার করে ফেলছি এই সমুদ্রটারে। এখন দেখেন চোরটা আমাদের আগে চলে গেছে মনে হয়। এখন দেখেন আমরা কিন্তু অনেক, এটা কিন্তু।